আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই, আপনাদের নাকি নতুন আপডেট আসছে?
নতুন কিছু আপডেট হচ্ছে, একটা লাক্সারি শিপনের উপর একটা কালার আসছে, আপনার তিনটা কালার পাবেন অ্যাভেলেবেল, ঠিক আছে, পাইকারি দামে।
জি।
দেখাইতেছি আপনাদের কালারগুলো খুলে খুলে, প্রত্যেকটা কালার আমি দেখাইতেছি,
আচ্ছা, ক্যাটালগটা আমার হাতে দেন। ওকে।
একদম ক্যাটালগ সেম টু সেম পাবেন, কোনো 19-20 হবে না। সে ইন্সপায়ার পাকিস্তানি মাস্টার কপি, হ্যাঁ, বাংলাদেশ, জি বাংলাদেশ।
আচ্ছা, মাস্টার কপিগুলা।
এটা হচ্ছে আপনার প্রিমিয়াম লাক্সারি শিপনের উপর, এটা হোয়াইট গোল্ড কাপড় বলে, হোয়াইট ড্রেস যেটাকে বলে, হোয়াইট গোল্ডের উপর হবে।
আচ্ছা আচ্ছা, ফ্যাব্রিকটা হচ্ছে শিফনের উপরে, শিফনের উপর হচ্ছে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে।
জি, গলায় সুন্দর মতো কাজ করা আছে, কাজ করা আছে
এটা হচ্ছে আনস্টিচ, আপনার যার যে সাইজ লাগবে ওই সাইজ অনুযায়ী বানিয়ে নিতে পারবেন। হাতাতেও কাজ করা আছে।
স্টিচের
আর আপনি যদি চান যে স্টিচ করে দিতে, সেটাও করে দেওয়া হবে নাকি?
জি, স্টিচ করে দেওয়া হবে আপনার 38 থেকে 42 পর্যন্ত।
38 থেকে 42 পর্যন্ত। ওকে, এটার
তো ওড়না দেখাইতেছি, ওড়নাটা খুব সুন্দর কাজ করা আছে, আপনার
উন্নাটাও সুন্দর কাজ করা আছে, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের একটা সুন্দর কম্বিনেশন একটা কাজ করা আছে।
পুরো ম্যাচিং কাজ করা।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর করে কাজ করা। এটা সালোয়ার আর আস্তর দুটোই তো দেওয়া থাকবে একসাথে।
এখানে আপনি প্রায় 4 গজ প্লাস কাপড় পাই যাবেন। টমেটো, এটা কিন্তু বাটার না ভাই, যে টানলে ফাইসা যাবে সেটা না, কিন্তু এটা কিন্তু ভালোটা।
টপেটো কাপড়।
জি, টমেটো।
আচ্ছা ঠিক আছে। তো এটার কালার কয়টা হয়?
হ্যাঁ, তিনটা কালার হয়, তিনটা কালার, তিনটা কালার আমি দেখাই দিতেছি।
হ্যাঁ, দেখা দেন তাহলে দর্শকদের দেখতে সুবিধা হবে।
এটা হচ্ছে একটা খুব লেমন, বা কেউ কলা পাতা কালার বলে, কেউ লেমন কালার বলে,
স্ট্যান্ডার্ড একটা কালার
খুব সুন্দর একটা কালার,
বা জলপাই কালারও বলতে পারে। সুন্দর একটা কালার, সেম ডিজাইনটা, শুধু কালারটা চেঞ্জ হবে।
সেম ডিজাইনের, জাস্ট কালারটা চেঞ্জ। সুন্দর কাজ করা, সেটা হাতে কিন্তু বাজবে না, এটা কিন্তু অথেন্টিক কাজ করা।
যারা ওই নিচেরটা কি কালার ছিল ভাই?
ওটা হচ্ছে dragon fruit colour,
Dragon fruit colour. আর এটা হচ্ছে আপনার কলা পাতা বা জলপাই কালার, যার যেটা সেম ডিজাইন, শুধু কালারটা ভিন্ন।
কলা পাতা কালার বলে কেউ, আপনার লেমন অরেঞ্জ কালার বলে,
এটার উন্নাটা খোলা লাগবে না, উন্নাটা উপরে রেখে দেন, কারণ আমি তো উন্নাটা দেখাইছি আগেরটা সেমই।
সেম টু সেম ওড়না, কোনো 19-20 হবে না, যেমনি দেখতেছেন সেম টু সেম পাবেন।
জি জি, সব কিছু সেম, শুধু কালারটা ভিন্ন।
এটা হচ্ছে প্যান্টের কালার। আরেকটা কালার আছে, আমি লাস্ট একটা কালার দেখিয়ে দিই।
জি, আরেকটা মিষ্টি কালার না, পিঙ্ক কালার টাইপের,
এটা হচ্ছে জি বেবি পিঙ্ক বলে।
বেবি পিঙ্ক আছে, খুব সুন্দর একটা কালার, মানে মেয়েদের ফেভারিট কালার, খুব সুন্দর baby pink colour. Same design, শুধু কালার হবে তিনটা না?
তবে এখানে একটা কথা, এখানে সুন্দর কিন্তু জি খুব ভালো হয়েছে এটা, কারণ এখানে কিন্তু আপনার হাতে কোনো বাজবে না, কাজ যে আপনি ধরবেন হাতে কিন্তু বাজবে না, একদম সুন্দর।
আচ্ছা আচ্ছা, একদম ফিনিশিংটা চমৎকার ফিনিশিং আসছে।
বানানোর পর আরো হ্যাঁ ফিনিশিং আসছে। তো ওনাটা আরো সুন্দর, মানে ড্রাগন থেকে এটা ওনার কালারটা আরো বেশি সুন্দর, আরো বেশি জমছে।
আচ্ছা, পুরোটা ওড়না কিন্তু আপনার এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সে কাজ করা।
ওনার ভিতরে কিন্তু আপনার ফুল আবার কাজ করা আছে, হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা আছে পুরো বডিতে, ওনার বডিতে পুরো ফুল গর্জিয়াস, পুরো ফুল পার্টি ওয়্যার সাথে পাই যেতেছে 4 গজ প্লাস টমেটোর কাপ।
আচ্ছা, এই হচ্ছে ডিজাইনটা, তিনটা কালার না? এটা হচ্ছে শিফন কাপড়ের উপরে অল ওভার কাজ করা। যারা লাক্সারিয়াস চাচ্ছেন একটু কম প্রাইসের ভিতরে পাকিস্তানি টাইপের, তাদেরকে বলবো যে এই ড্রেসটা চয়েস করতে পারেন। তো এটার প্রাইস কেমন হবে?
এটার প্রাইস আমরা বর্তমানে আপনার অনলাইনে সবাই বিক্রি করতেছে 2100-2200 টাকা, তবে আমরা এখানে পাইকারি সেল করতেছি, পাইকারিতে এটা আপনি লাস্ট 1750 টাকা নিতে পারবেন।
1750 টাকা এক পিস নিলে 1750 টাকা পড়বে। ঠিক আছে। আর নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, যাদের লাগবে যোগাযোগ করে নেবেন।
আসসালামু আলাইকুম।
ওকে।